আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছি আপনারা অসংখ্য কমেন্ট করেছেন অনেক কিছু জানার জন্য। আজকে সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আশা করি না জানা অনেক বিষয়সমূহ জানতে পারবেন। আমাদেরকে একজন গর্ভবতী মা কমেন্ট করে লিখেছেন, ভাইয়া আমার ষোলো সপ্তাহ চলছে আর আমার বাচ্চার ওজন একশো বাষট্টি গ্রাম, আমার বাচ্চার ওজন ঠিক আছে কিনা বলবেন। ভাইয়া আমি দুই দিন আগে আল্ট্রাসাউন্ড করেছি, ডাক্তার আমার রিপোর্ট দেখে বলেছে আমার বাচ্চা নাকি উল্টো হয়ে আছে আর নিচে রয়েছে। আমার বাচ্চা কিভাবে উপরে উঠবে প্লিজ একটু জানাবেন। ডাক্তার যখন থেকে বলছে বাচ্চা উল্টো হয়ে আছে তখন থেকে আমি অনেক টেনশনে আছি। আশা করি এই প্রশ্নের উত্তরগুলো দিবেন। আপনি আগের ভিডিওতে আমার প্রশ্নের উত্তর দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাকে বলবো, আপনি শুধু একা নন, আরও অনেক গর্ভবতী মায়েরা রয়েছেন যারা আমাদেরকে কমেন্ট করে বলেন তাদের খুবই অল্প সময়ের গর্ভাবস্থায় বাচ্চা উল্টে আছে। অনেকে বলেন আমার পাঁচ মাস চলতেছে, অনেকে বলেন আমার পাঁচ মাস চলছে আমার বাচ্চা উল্টে আছে। আবার অনেকে বলেন আমার ছয় মাস চলছে আমার বাচ্চা উল্টে আছে। তো এত অল্প সময়ের গর্ভাবস্থায় বাচ্চা উল্টে থাকলে কোনো সমস্যা নেই, বাচ্চা উল্টে থাকতেই পারে। আপনার গর্ভটি তার জন্য বিশাল বড় খেলার মাঠ। তো এই সময় বাচ্চা উল্টে থাকলেও সমস্যা নেই, সোজা হয়ে থাকলেও সমস্যা নেই, বা অন্য কোনো পজিশনে থাকলেও সমস্যা নেই। এ নিয়ে চিন্তিত হবেন না, বাচ্চা এই সময় উল্টে থাকতেই পারে। কিন্তু ডাক্তার আপনাকে উল্টে থাকতে বলেছে। তো আপনাকে বলবো, আপনি শুধু একা নন, আরও অনেক গর্ভবতী মায়েরা রয়েছেন যারা আমাদেরকে কমেন্ট করে বলেন তাদের খুবই অল্প সময়ের গর্ভাবস্থায় বাচ্চা উল্টে আছে। অনেকে বলেন আমার পাঁচ মাস চলছে আমার বাচ্চা উল্টে আছে। আবার অনেকে বলেন আমার ছয় মাস চলছে আমার বাচ্চা উল্টে আছে। তো এত অল্প সময়ের গর্ভাবস্থায় বাচ্চা উল্টে থাকলে কোনো সমস্যা নেই, বাচ্চা উল্টে থাকতেই পারে। আপনার গর্ভটি তার জন্য বিশাল বড় খেলার মাঠ। তো এই সময় বাচ্চা উল্টে থাকলেও সমস্যা নেই, সোজা হয়ে থাকলেও সমস্যা নেই, বা অন্য কোনো পজিশনে থাকলেও সমস্যা নেই। এ নিয়ে চিন্তিত হবেন না, বাচ্চা এই সময় উল্টে থাকতেই পারে। কিন্তু ডাক্তার আপনাকে বলছে বাচ্চা উল্টে আছে, কিন্তু এটা বলেনি এত অল্প সময়ের গর্ভাবস্থায় বাচ্চা উল্টে থাকতে পারে, উল্টে থাকা স্বাভাবিক। এগুলো আপনাকে বলা উচিত ছিল, তাহলে আপনি এত ভয় পেতেন না। যাই হোক, গর্ভাবস্থার মাত্র ষোলোতম সপ্তাহে আপনার বাচ্চা উল্টে আছে, এটি নিয়ে চিন্তিত হবেন না, এটি খুবই স্বাভাবিক। আর ওজন একশো বাষট্টি গ্রাম, যা আদর্শ ওজনের সাথে তুলনা করলে আপনার বাচ্চার ওজন ঠিক আছে।
মোহাম্মদ শামীম আমাদেরকে কমেন্ট করে লিখেছেন, আমি প্রথমবার মা হতে চলেছি, কিন্তু আমার পাঁচ মাস বাচ্চা নড়াচড়া করে না আর পেটও বড় হয় না। তো শামীমকে বলবো, গর্ভাবস্থার আঠারোতম সপ্তাহে কিছু কিছু গর্ভবতী মায়েরা রয়েছেন যারা নড়াচড়া পান, আবার অনেক মায়েরা রয়েছেন অনেক দেরিতে নড়াচড়া পান। এ নিয়ে চিন্তিত হবেন না, আপনি চব্বিশ সপ্তাহের পর বাচ্চার নিয়মিত নড়াচড়া পাবেন। হাবিবা আক্তার আমাদেরকে কমেন্ট করে লিখেছেন, ভাইয়া আমার তেইশ সপ্তাহ চলছে, কিন্তু হাত পা এবং মেরুদণ্ড খুবই ব্যথা করে, এখন করণীয় কি জানাবেন। তো হাবিবা আক্তারকে বলবো, গর্ভাবস্থায় বিভিন্ন ব্যথা আপনাকে আঁকড়ে ধরবে, এই ব্যথাগুলোর সাথে মানিয়ে চলার চেষ্টা করতে হবে, এগুলো স্বাভাবিক। আপনি চেষ্টা করবেন এই ব্যথাগুলো মানিয়ে নেওয়ার জন্য। তবে আপনার ব্যথা যদি খুবই অসহনীয় পর্যায়ের হয়ে যায় তাহলে অবশ্যই ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিয়ে নেবেন। আমাদেরকে আরও একজন কমেন্ট করে লিখেছেন, ভাইয়া আমার প্রেগনেন্সির তেইশ সপ্তাহ চলছে, আমার সাত সপ্তাহ ধরে প্রচুর মুখে থুতু উঠে, এমনকি শুয়ে থাকলেও মুখে অতিরিক্ত সারাদিন লালা পড়ে, থুতু ফেলতে ফেলতে বিরক্ত হয়ে যাচ্ছি, এর প্রতিকার কি? এতে কি আমার ডেলিভারিতে কোনো প্রবলেম হতে পারে বা আমার অনাগত সন্তানের কোনো সমস্যা হতে পারে? টেনশন হচ্ছে অনেক, প্লিজ জানাবেন। তো আপনাকে বলবো, গর্ভাবস্থায় এরকম অনেক সমস্যা অনেক গর্ভবতী মায়েদের হয়ে থাকে, এগুলো খুবই স্বাভাবিক। তবে আপনার যদি এটি ভয়ের কারণ হয় তাহলে ডাক্তার দেখাতে পারেন, ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিয়ে নিতে পারেন। এগুলো গর্ভাবস্থায় স্বাভাবিক, এ নিয়ে চিন্তিত হবেন না।